নারায়ণগঞ্জ দেবভোগে ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের বেল্ট পরীক্ষা অনুষ্ঠানে বড় ওস্তাদ মোহাম্মদ মনিরুজ্জামান খান জাহাঙ্গীর প্রাক্তন শিক্ষার্থীদের ব্ল্যাক বেল্ট ড্যান প্রদান করেন।
আমরা দোয়া করি এখানকার যে ছাত্ররা আছেন আপনারাও যেন একদিন পেন প্রদান করবেন ওস্তাদ জাহাঙ্গীর খান।
এ সময় ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন আলী শিকদারকে ওস্তাদ মনিরুজ্জামান খান জাহাঙ্গীর ব্ল্যাক বেল্ট চতুর্থ ড্যান প্রদান করেন।
করতালি হবে। দ্বিতীয় ডেন প্রদান করছেন ব্ল্যাক বেল্ট স্বপন মিয়া।
পাশাপাশি এ সময় ছোট ওস্তাদ মোহাম্মদ স্বপন মিয়াকে ব্ল্যাক বেল্ট ড্যান প্রদান করেন ওস্তাদ মনিরুজ্জামান খান জাহাঙ্গীর।
আমন্ত্রণ জানাচ্ছি মহিউদ্দিন ব্ল্যাককে, ডেন প্রদান করছেন ওস্তাদ জাহাঙ্গীর খান।
পাশাপাশি ব্ল্যাক বেল্ট ড্যান প্রদান করেন মহিউদ্দিন ব্ল্যাক সহ ওস্তাদ মোহাম্মদ জাহাঙ্গীর ভাইকে। উক্ত অনুষ্ঠানে ইয়াং মার্শাল ফাইটার কারাতে ক্লাবের প্রাক্তন সকল শিক্ষার্থীদের ব্ল্যাক বেল্ট ড্যান প্রদান করেন ওস্তাদ মনিরুজ্জান মনিরুজ্জামান খান জাহাঙ্গীর।
ধন্যবাদ। শাহিন সাহেবকে ব্ল্যাক বেল্ট প্রথম ডেন প্রদান করছেন ওস্তাদ জাহাঙ্গীর খান।
এ সময় আবুল সেন্সিকেও ড্যান প্রদান করতে দেখা যায়।
তালি হবে। মোহাম্মদ শরীফ সাহেবকে ব্ল্যাক বেল্ট প্রথম ডেন প্রদান করছেন ওস্তাদ জাহাঙ্গীর খান। তালি হবে। ধন্যবাদ।